আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমাদের কিটি। এই কিটি, তুমি নাস্তা করছো সকালে? কিটি কি নাস্তা করছে? পাউরুটি আর ডিম। এই যে কিটি, কি খেয়েছো সকালে? সকালে কি খেয়েছো বলো, কি খেয়েছো বলো বলো বলো, কি খেয়েছো সকালে?
দুধ বিস্কিট। সন্ধ্যা নাস্তা হলো দুধ বিস্কিট।
এই হাত দাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, এই হ্যান্ডশেক, হ্যান্ডশেক। এই তুমি কি খাবে? কি খাবে বলো, কি কি খাবে? তোমাকে কি আরো খাবার দেবো? আরো খাবার দেবো? হ্যাঁ বন্ধুরা, সকালবেলা ছোলা বুট দিয়েছি, ছোলা বুট রাত্রে ভিজিয়ে রেখে এই যে দিলাম, সব শেষ করছে, ওই যে খেয়ে শেষ করছে। এখন প্যারা কেটে দেবো। এই প্যারা কই? এই প্যারা কোথায়?
দেবো
হ্যাঁ, এখন ওদের প্যারা কেটে দেবো।
ছোট দেবো না বড়?
হ্যাঁ দাও, একটু ভালো পাকা দেখে দাও।
ছোটগুলো দেবো নাকি বড়? সবই ভালো, ওরা অত নরম পেয়ারা খায় না।
আনছো, যাই না একটু গন্ধ মাখা দিয়ে যাও।
চাকু দেবো? আচ্ছা,
চাকু নিয়ে এসো, চাকু। আমার সোনামণিদের এখন পেয়ারা কেটে দেবো। এই যে, এই যে, এই যে ঝিলিক,
ঝিলিক না, চুমকি আর জুনু,
চুমকি আর জুনু, এই তোমরা কি নাস্তা করছো সকালে? ওরে আল্লাহ, আপনাদের নাস্তাই তো ভালো হয়েছে, অনেক খাবার দেখি।
ওরা খাচ্ছে বুট, ছোলা বুট।
এই তুমি ঘুমাও কেন? এই ঘুমাও কেন? এই যে ঘুমাও কেন? হ্যাঁ কি করতেছো? এই যে হাম্বা দিয়ে কামড় দিতেছে,
পাপ্পা দেয়।
পাপ্পা দেয়।
হুম,
এই যে পাপ্পা দিতেছো,
এই সোনা পাখি।
এই যে সোনা পা, তোমার সোনা পাখি এটা।
হ্যাঁ, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে।
আরে বাপরে বাপ। ও
আমি তো উট পাখি,
এই যে পেরা আমরা এখন পাখিদের দেবো কেটে।
আগে আমার বড় পাখিকে দিয়ে নেই।
উট পাখি,
আরে তুমি এবার আসছো কেন ভাগ্নেতে?
আমি উট পাখি,
এই মিয়া, তুমি এবার ভাগ্নেতে কেন আসছো?
আমি উট পাখি, আমি উঠতে পারি না।
এটা তো এটা তো আমার সোনামণিদের জন্য দেব।
এটা আমার, এটা আমার স্পেশাল সোনা মানে। এই নাও, এটা ভাইয়াকে দিও। দুজনে দুইটা খাও।
হ্যাঁ, এগুলো ফালাই দাও, এগুলো ফালাই না দিলে দেখতে সুন্দর লাগে না।
দাও একটা দাও।
এই নাও, এই যে রিঙ্কু,
তোমার বাসায় মেহমান আসতেছে।
রিঙ্কু, এই যে হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, ধরে রেখে খাওয়াতে পারবো না, হাতে নাও, নাও, হাতে নেবা, হাতে নাও, এই হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, এই ঠিক আছে, thank you. হাত দিয়ে ধরে আস্তে আস্তে খাও, একটু ফালাও কেন?
ও ফালাবে, ও শুধু বিচি খায়। ওরা পাখিরা শুধু বিচিগুলো খায়। ওই যে হুম, পাখিরা এগুলো খায় না।
তাই বেশি না, ওই যে বডির শরীরের ইটাও খায়, এই যে এই এই অংশটাও খায়, এই অংশটা।
এত মিষ্টি পেয়ারাটা, অনেক অনেক মিষ্টি।
এত বড় বড় কাটো কি লেগা,
একটু মুখে দিয়ে দেখো।
তোমার কাটা হয় নাই, এটা অর্ধেক করো,
আমি তো মনে করছি ওরা বিচি খায়, এই জন্য আমি বড় বড় করে দিছি।
নষ্ট করে। এই নাও, এই যে
পেয়ারাটা অনেক বিচি, শক্ত।
নাও। এই মুমু কোথায়? মুমু, এই মুমু কোথায়?
মোমো ওই যে কোনায়,
মুমু, এই যে মুমু নাও, এই যে নাও, আসো আসো মুমু, এই নাও, এই
মোমো পেয়ারা খাও।
এই নাও, নাও, এই নাও, নাও, এই নাও। হুম, thank you.
আমিও ভাই পেয়ারা অনেক মিষ্টি,
খাবে? এই নাও, এই এই যে, এই যে, নাও, খাও পেয়ারা।
ভিতরটা সব থেকে বেশি মিষ্টি। ওদেরকে অন্য খাবার দিয়ে দেবো,
তো বন্ধুরা, ওদেরকে অনেক খাবারই দেই, আজকে পেয়ারা দিলাম, কলা দেই, অ্যাপেল দেই, তারপরে আরো এমনিতে তো এক্সট্রা খাবার তো পার্মানেন্ট খাবার তো সবই থাকে, কিন্তু ওরা ভাতও খায়, দুপুরবেলা ভাত দেই।
কিন্তু ওরা গোস ছাড়া ভাত খায় না।
তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।